আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের নতুন একটি ওয়ালেট barq, এই barq অ্যাপসে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই barq ওয়ালেটে আপনারা কিভাবে অ্যাড মানি করবেন বা রিয়েল অ্যাড করবেন সেটা দেখাবো সৌদি আরবে। তো আপনারা চাইলে অ্যাড মানি তিনভাবে করতে পারেন। আপনার কাছে যদি অ্যাপল পে থাকে তাহলে অ্যাপল পের মাধ্যমে করতে পারেন বা মাডা পের মাধ্যমে, বা আপনার কাছে যদি ব্যাংকের কোনো কার্ড থাকে, ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড, ভিসা বা মাডা কার্ড, সেই কার্ড থেকেও আপনি চাইলে অ্যাড করতে পারেন। এছাড়া তৃতীয়ত আপনি আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ট্রান্সফার করে সেইভাবেও অ্যাড করতে পারেন। আপনার নামে কিন্তু একটি বারাকে অ্যাড মানি করার জন্য কিন্তু একটি অ্যাকাউন্ট খোলা হয়েছে। তো সেই অ্যাকাউন্টের আইবেন এবং অ্যাকাউন্ট নাম দিয়ে কিন্তু আপনি চাইলে অন্য ব্যাংক থেকে লোকাল ব্যাংক ট্রান্সফার করে মানি অ্যাড করতে পারেন আপনার barq ওয়ালেটে। তো এই তিনভাবে আপনারা মানি অ্যাড করতে পারবেন। এখন আমি আপনাদেরকে barq wallet থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রিয়েল অ্যাড করবেন বা মানি অ্যাড করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আর বারাকে কিন্তু স্ক্রিন রেকর্ডিং করা যায় না, সেই জন্য আমি আপনাদেরকে অন্য একটি মোবাইল থেকে ভিডিও রেকর্ড করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা মানি অ্যাড করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এখন barq অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করে নেব। এখন ফিঙ্গার বা পাসওয়ার্ড বা ফেস দিয়ে লগ ইন করতে হবে। সো দেখতে পাচ্ছেন এই barq অ্যাপসটি ওয়ালেটটি ওপেন হওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড মানি, অ্যাড মানি এই অপশনে ক্লিক করবেন অ্যাড মানি করার জন্য। এখানে আমি অ্যাড মানি করার জন্য অ্যাড মানি অপশনে ক্লিক করে দিলাম। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেঞ্জ, এই অপশনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা মাধ্যমে আপনি চাইলে এই ওয়ালেটে মানি অ্যাড করতে পারবেন, রিয়েল অ্যাড করতে পারবেন। প্রথমত অ্যাপল পে থেকে আপনি টাকা অ্যাড করতে পারবেন এবং কার্ড থেকে এবং লোকাল ব্যাংক ট্রান্সফার দিয়েও আপনি এখানে মানি ট্রান্সফার করতে পারবেন। তো লোকাল ব্যাংক থেকে আপনারা কীভাবে মানি ট্রান্সফার করবেন, এখানে লোকাল ব্যাংক ট্রান্সফার এখানে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন আপনার নামে কিন্তু একটা আরব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট বানানো আছে, আপনার আপনার নামে আইবেন আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে। তো আপনি যদি এই আইবেন এবং অ্যাকাউন্ট নাম্বারটা অন্য ব্যাংক থেকে চাইলে আপনি এই টাকা পাঠাতে পারবেন আপনার barq অ্যাপ্লিকেশনে। তো আপনারা চাইলে লোকাল ব্যাংক ট্রান্সফার করেও আপনারা বারাকে রিয়াল অ্যাড করতে পারবেন। অন্য যে কোনো সৌদি আরবের ব্যাংক বা ওয়ালেট থেকে আপনারা এই অ্যাকাউন্টে ট্রান্সফার করলেই আপনার ওয়ালেটে চলে আসবে। এবং এছাড়া আপনারা কার্ড থেকে, ব্যাংকের আপনার কাছে যদি ভিসা কার্ড, মাডা কার্ড থাকে, সেই কার্ড থেকেও আপনারা মানি অ্যাড করতে পারবেন। দেখেন এখানে ফার্স্টে আপনি রিয়েল বসাবেন, কত রিয়াল আপনি অ্যাড করতে চাচ্ছেন। দেন এখানে আপনার কাছে যেই কার্ডটা আছে, মাডা বা ভিসা কার্ড, সেই কার্ডের উপরে একটা নাম থাকে, আপনার নাম, সেই নামটা এখানে বসাই দিবেন, ফুল নেম। তারপর কার্ডের উপরে ষোলো ডিজিটের একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপর নিচে বসাবেন কার্ডের একটা এক্সপায়ারি ডেট থাকে, সেই এক্সপায়ারি ডেটটা আপনি এখানে বসাই দিবেন। তারপর কার্ডের পিছনে তিন ডিজিটের একটি সিভিভি নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে বসাই দিয়ে দেন আপনি যদি এই কার্ডটা সেভ করতে চান তাহলে এখানে সেভ অপশানে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে আপনার কার্ডের ইনফরমেশন দেওয়া লাগবে না, আপনার সব ইনফরমেশন দেওয়া থাকবে, আপনি জাস্ট কার্ড থেকে মানি অ্যাড করতে পারবেন। সেজন্য এখানে সেভ অপশানে ক্লিক করে দিলেই সেভ হয়ে থাকবে কার্ডটি। তো আপনারা চাইলে এইভাবে কার্ড থেকেই করতে পারবেন। দেন কন্টিনিউ ক্লিক করবেন, আপনার এই ব্যাংকের যে নাম্বার দিয়ে রেজিস্টার করা সেই নাম্বারে একটি কোড আসবে, কোডটা দিলে আপনি মানি অ্যাড করতে পারবেন। তো আমি যেহেতু কার্ড থেকে অ্যাড করব না সেজন্য এখানে কার্ডের ডিটেলস দিচ্ছি না, আমি অ্যাপল পে থেকে অ্যাড করব। তো অ্যাপল পে থেকে কীভাবে অ্যাড করবেন সেটা আমি দেখাবো। আমি নিজে অ্যাপল পে থেকে মানি অ্যাড করে আপনাদেরকে দেখাবো। তো সেজন্য আপনারা এখানে অ্যাপল পে এখানে ক্লিক করবেন। দেন আপনি কত রিয়েল অ্যাড করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসাই দিবেন। তো আমি আমার অ্যামাউন্টটা বসাই দিচ্ছি। সো আমি ছয়শো আশি রিয়েল অ্যাড করতে চাচ্ছি অ্যাপল পের মাধ্যমে। তো এখানে আমি রিয়েলটা বসাই দিচ্ছি এবং নিচে অ্যাপল পে সিলেক্ট করা আছে। দেন এখানে আমি কন্টিনিউ এই অপশনে ক্লিক করব। দেন এখানে আমি আমার কার্ডটা সিলেক্ট করে দিব, আমি কোন কার্ড থেকে মানিটা অ্যাড করব সেই কার্ডটা এখান থেকে আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করা দেওয়ার পর আমার মোবাইলের আইফোনের সাইডের যে পাওয়ার বাটনটা আছে এখানে ডাবল প্রেস করলেই আমার মানিটা অ্যাড হয়ে যাবে। আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি ডাবল ক্লিক করে দিছি। তো এটা প্রসেসিং হচ্ছে। তো আমার অ্যাপল পে থেকে কিন্তু আমার রিয়ালটা আসবে। তো দেখতে পাচ্ছেন আমার যে কার্ড থেকে অ্যাড করতেছিলাম অ্যাপল পে, সেই কার্ডে কিন্তু টাকাটা কেটে নিছে। সো আপনারা চাইলে ডাইরেক্ট কার্ডের ইনফরমেশন দিয়েও করতে পারবেন। যেহেতু আমার অ্যাপল পের মধ্যে আমার কার্ডের ইনফরমেশনগুলো দেওয়া আছে সেজন্য এখানে আমি অ্যাপল পে থেকেই রিয়ালটা অ্যাড করছি। সো দেখতেই পাচ্ছেন আমার রিয়ালটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি ছয়শো আশি রিয়াল অ্যাপল পে থেকে অ্যাড করছিলাম। সো এটা দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু চলে আসছে, কোনো লেট হয় না, ছয়শো আশি রিয়াল কিন্তু চলে আসছে। তো আপনারা এভাবেই অ্যাপল পে থেকে মানি অ্যাড করতে পারবেন। এছাড়া আপনি চাইলে আপনার ব্যাংক কার্ড থেকেও পারবেন, এছাড়া আপনি অন্য ব্যাংক থেকেও আপনার নামে যে আরব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট খোলা আছে সেটার মাধ্যমেও আপনি অ্যাড করতে পারবেন। এখানে নিচে দেখতে পারতেছেন এই যে টপ আপ চলে আসছে ছয়শো আশি Riyal, Apple Pay top up. So আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা বারাক অ্যাপ্লিকেশনে বারাক ওয়ালেটে আপনারা রিয়েল অ্যাড করবেন, মানি অ্যাড করবেন, সেটাই আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই barq থেকে ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করবেন, সেই টোটাল প্রসেসটা আমি দেখাবো পরবর্তী ভিডিওতে। সো সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
সো আশা করছি বুঝতে পারছেন আপনারা কিভাবে আপনারা বারাকে মানি অ্যাড করবেন বা রিয়েল অ্যাড করবেন। তো আজকে আমি দেখালাম আপনাদেরকে অ্যাপল পে থেকে কিভাবে অ্যাড করতে হয়। তো আপনারা চাইলে কার্ড থেকেও অ্যাড করতে পারবেন। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা বারাকে রিয়েল অ্যাড করবেন, কিভাবে বারাকে অ্যাকাউন্ট খুলতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে। আপনারা চাইলে সেই ভিডিওটা আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো এবং I button দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।